সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি কালীগঞ্জ হাটে, খাসি বকরির হাট। তো আপনাদেরকে সরাসরি জানিয়ে দেবো কোন খাসি কি দামে বিক্রি হচ্ছে সেটি।
সুখবর, বিশাল গরু ছাগলের হাট, বিশাল গরু ছাগলের হাট, বিশাল গরু
মুরব্বী খাসি কিনতে যাচ্ছেন না দেখতে যাচ্ছেন? দেখার জন্যে। ভাইয়ের কাছে একটু দাম জানি, আমরা একটু আইডিয়া পাবো কোনটা কত দাম।
স্থান কালীগঞ্জ হাই স্কুল
এটা এটা কত চাচ্ছেন ভাই? এটা এটা খাসি না তো, এটা ছাগল।
মনে রাখবেন,
কত করে এটা?
কালীগঞ্জ হাই স্কুল মাঠ প্রাঙ্গণ, কালীগঞ্জ বাজার,
ছয় হাজার। তারপর এটা কি খাসি না ছাগল?
হাটবার প্রতি রবিবার।
এটা কত চাচ্ছেন? তেরো হাজার। দাম তো খুব বেশি না।
কালীগঞ্জ হাই স্কুল মাঠ প্রাঙ্গণে হাটবার প্রতি রবিবার।
আর এটা এটা কত? এটা এগারো হাজার চাচ্ছেন।
উক্ত হাটে গরু ছাগল ভেড়া মহিষ ক্রয় বিক্রয় চলছে।
আর ওটা? হ্যাঁ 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 এটা কত?
হ্যাঁ, উক্ত হাটে গরু ছাগল ভেড়া মহিষ ক্রয় বিক্রয় চলছে।
তেরো হাজার। কয়টা নিয়ে আসছিলেন আজ? চারটে। চারটে। বাজার কি বুঝিচ্ছেন? বাজার কম। কম না?
দূর দূরান্তের ক্রেতা ও বিক্রেতা ভাইরা গরু বিক্রয়কারীর কোন রকম বেচারি দেওয়া লাগবে না।
এবার আপনার খাসি নাকি? কখন নিয়ে আসলেন? কত দাম চাচ্ছেন?
প্রতি গরু প্রতি তিনশত টাকা খাজনা ধার্য করা হয়েছে।
সতেরো হাজার। খাসি তো দেখে ভালোই মনে হচ্ছে।
গরু বিক্রয় না হইলে গরুর মালিককে গাড়ি ভাড়া দেওয়া হবে।
গরু ব্যবসায়ীদের সর্বোচ্চ নিরাপত্তা প্রদান করা হইবে।
ব্যবসায়ীদের
আপনার এটাও তো বাড়ির মনে হচ্ছে।
সকল গরু ব্যবসায়ীদের একটি করে লুঙ্গি উপহার দেওয়া হবে।
বেচবেন? কত দাম চাচ্ছেন?
বছর শেষে গরু ব্যবসায়ীদের জন্য বনভোজনের ব্যবস্থা আছে।
চোদ্দ। কত হলে দিবেন এরকম একটা আইডিয়া?
সম্পূর্ণ দালাল মুক্ত গরুর হাট কমিটি।
নাজমুল শরীফ সাউদ দিক
প্রয়োজনে মোবাইল তিন ছয় তিন এক এক এক।
ভাই এটা কি খাসি?
হাটে আপনারা সাদরে আমন্ত্রিত।
আলন কত চাচ্ছেন আপনি? সাড়ে আট। ভাইয়ের আলন কত চাচ্ছেন? হুম,
বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর,
সুখবর, বিশাল গরু ছাগলের হাট, বিশাল হাট।
এ তো অরিজিনাল ভেড়া। ভেড়া তাই না? ভেড়ার পাঁটা।
বিশাল গরু হাট।
বয়স কেমন হবে?
ছয় দাঁত,
স্থান কালীগঞ্জ হাই স্কুল মাঠ
ছয় দাঁত। কত হলে বেচবেন?
আঠারো হাজার
মনে রাখবেন,
আঠারো হাজার চাচ্ছেন। দাম দু একজন বলছে, কত বলে?
বলিছে, চোদ্দ হাজার পনেরো হাজার।
হাই স্কুল মাঠ প্রাঙ্গণ, কালীগঞ্জ বাজার,
বাজার কি বুঝিচ্ছেন আপনি? ঢিল না
হাট বার প্রতি রবিবার।
বাজার একটু কমই,
আরো একটু দাম হওয়া লাগবে, কারণ এর পিছনে খরচা আছে তো।
হ্যাঁ, হাই স্কুল মাঠ প্রাঙ্গণে প্রতি রবিবার।
প্রচুর খরচ।
উক্ত হাটে গরু ছাগল ভেড়া মহিষ ক্রয় বিক্রয় চলছে।
হ্যাঁ, উক্ত হাটে গরু ছাগল ভেড়া মহিষ
ভাই
হাটে সুযোগ সুবিধা সমূহ।
গরু
আপনার এটা কি ভেড়া?
আমারই ভাই, এটাও আমারই। হ্যাঁ
আপনারই দুটোই বেচবেন?
প্রতি গরু
হ্যাঁ, দুটাই।
এই বড় দুটোই যদি বেচে দেন উৎপাদন হবে কিভাবে?
প্রতি তিনশত টাকা খাজনা ধার্য করা হয়েছে।
আরো আছে তিনটে,
কত চাচ্ছেন এই এটা?
গরু বিক্রয় না হইলে
দুইটা সাতাশ হাজার চাচ্ছি, পঁচিশ কছে।
এটা কত চাচ্ছেন আপনি?
এটা এটা বারো হাজার চাচ্ছি।
হুম, বারো হাজার।
টাকা
হইবে।
এই খাসি কে আনছে ভাই?
ব্যবসায়ীদের থাকা খাওয়ার সুযোগ সুবিধা রয়েছে।
কত চাচ্ছেন?
সকল গরু ব্যবসায়ীদের একটি করে লুঙ্গি উপহার দেওয়া হবে।
আঠারো হাজার। কত বলে? সাড়ে তেরো চোদ্দ এরকম বলে।
গরু ব্যবসায়ীদের জন্য
দুই চার হাট আছে।
ভুক্ত গরুর হাট কমিটি গঠন করা হয়েছে।
প্রচারে কালীগঞ্জ দিন।
প্রয়োজনে মোবাইল শূন্য এক তিন ছয় তিন এক এক এক।
উক্ত হাটে আপনারা সবাই সাদরে আমন্ত্রিত।
ভাইয়ের কি এটা বাড়ির নাকি খাসি? কত দাম চাচ্ছেন ভাই? আঠারো। কত বলে? দেখেন কি হয়। আপনার খাসি এটা কত দাম চাচ্ছেন?
পনেরো হাজার,
পনেরো। কত বলে?
এগারো, সাড়ে এগারো।
বাজার কি বুঝছেন, একটু টান আছে না?
আছে মোটামুটি ভালোই।
কেবল শুরু হচ্ছে না, সামনে কি একটু বেশি হতে পারে, সম্ভাবনা আছে। এটা কত দাম চাচ্ছেন ভাই? ষোলো।